দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক কালো দিন। ঢাকার রাজপথে তখন টায়ার পুড়ছে, গুলি আর টিয়ার গ্যাসের ধোঁয়ায় আচ্ছন্ন পুরো দেশ, চারদিকে কেবলই হাহাকার আর অনিশ্চয়তা। এমন এক দুঃসময় যখন দেশের প্রধান বিরোধী দল বিএনপি ও সমমনা অন্যান্য রাজনৈতিক দলগুলো নির্বাচন বর্জন করে তীব্র আন্দোলনে ব্যস্ত, ঠিক তখনই এক দল রাজনৈতিক গোপনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে হাত মেলাচ্ছিলেন। তারা ভোট ছাড়াই সংসদ সদস্য নির্বাচিত হচ্ছিলেন, ক্ষমতা ভাগাভাগি হচ্ছিল পর্দার আড়ালে। কিন্তু কারা ছিল এই দল? কেনই বা তারা করেছিল এমন বিশ্বাসঘাতকতা? আজকের এই আলোচনায় আমরা সেই চাঞ্চল্যকর ইতিহাস তুলে ধরছি। শেখ হাসিনার শাসনামলে জাতীয় পার্টির ভয়ঙ্কর সব অপরাধ গাথা এবং কিভাবে তারা গৃহপালিত বিরোধী দল হয়ে ফ্যাসিবাদের অন্যতম রক্ষা কবচ হয়ে উঠেছিল, সেই অজানা অধ্যায়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে খুঁজে দেখব। এই তথ্যনির্ভর আলোচনাটি শেষ পর্যন্ত দেখুন, আর এমন বিশ্লেষণধর্মী ও সত্যনিষ্ঠ কন্টেন্ট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের এই রোমহর্ষক অনুসন্ধান। জাতীয় পার্টি একসময়ের সেনা শাসক Hussain Muhammad এরশাদের হাতে গড়া এই দলটি আজ বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নিজেদের নাম লিখিয়েছেন ফ্যাসিবাদের দোসর হিসেবে। দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি সেই একতরফা এবং বিতর্কিত নির্বাচনকে ঘিরে জাতীয় পার্টির ভূমিকা ছিল অত্যন্ত প্রশ্নবিদ্ধ। দেশের প্রায় সব বড় বড় রাজনৈতিক দল যখন নির্বাচন বর্জন করে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করছিল, ঠিক সেই মুহূর্তে জাতীয় পার্টি কেবল ক্ষমতার লোভে শেখ হাসিনার পাশে দাঁড়িয়ে যায়। এই নির্বাচনের মাধ্যমে তারা কার্যত আওয়ামী লীগের একদলীয় শাসনকে বৈধতা দিতে সহায়তা করে। যদিও দলের চেয়ারম্যান এরশাদ নিজে তখন নির্বাচন বর্জন করতে চেয়েছিলেন এবং এমনকি তার এই ইচ্ছার কথাও প্রকাশ করেছিলেন, কিন্তু তার স্ত্রী রওশন এরশাদ এবং দলের কিছু ক্ষমতালোভী নেতা আওয়ামী লীগের সঙ্গে গোপন আতাত করে নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নেয়। সেই সময় এরশাদ, যিনি একসময় দেশের সেনা শাসক ছিলেন, তিনি তখন ক্ষমতাহীন এবং অনেকটা গৃহবন্দী দশায় ছিলেন। শেখ হাসিনার নির্দেশে তাকে সম্মিলিত সামরিক হাসপাতালে তুলে নিয়ে যাওয়া হয় এবং নাটকীয়ভাবে তাকে অসুস্থ ঘোষণা করা হয়। এই অসুস্থতার অজুহাত ছিল মূলত এরশাদকে রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় রাখার একটি কৌশল। নির্বাচন অনুষ্ঠানের জন্য তৎকালীন সরকারের ওপর দেশীয় ও আন্তর্জাতিক চাপ ছিল তীব্র। বিশেষ করে ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব সুজাতা সিং বাংলাদেশে এসে এরশাদের ওপর সরাসরি চাপ প্রয়োগ করেছিলেন বলে অভিযোগ রয়েছে। এমনকি দেশে জঙ্গি উত্থান দেখিয়েও ভয় দেখানো হয়েছিল, যা নির্বাচন অনুষ্ঠানের যৌক্তিকতা প্রমাণ করার একটি প্রচেষ্টা ছিল। এই নাটকীয় পরিস্থিতি এবং চাপের মুখে জাতীয় পার্টি শেষ পর্যন্ত নির্বাচনে অংশ নেয়। ফলাফল ছিল বিস্ময়কর। জাতীয় পার্টি একচল্লিশটি আসন লাভ করে, যার মধ্যে বিশ জন সংসদ সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। সবচেয়ে হাস্যকর এবং নজিরবিহীন ঘটনা ছিল জাতীয় পার্টি একদিকে সংসদে বিরোধী দলের আসনে বসে, অন্যদিকে একই দলের বেশ কয়েকজন নেতা সরকারের মন্ত্রিসভার সদস্য হিসেবে শপথ গ্রহণ করেন। এটি ছিল বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নজিরবিহীন নাটক, যেখানে একটি দল একই সঙ্গে বিরোধী দল এবং সরকারের অংশ হিসেবে ভূমিকা পালন করে, যা গণতন্ত্রের মৌলিক নীতির সম্পূর্ণ পরিপন্থী। এই দ্বিমুখী আচরণ জাতীয় পার্টির রাজনৈতিক দেউলিয়াত্ব এবং ক্ষমতার প্রতি তাদের চরম লোভকে স্পষ্ট করে তোলে। জাতীয় পার্টি কেবল সরকারের সঙ্গেই ছিল না, ছিল সুবিধাভোগীও। দু হাজার চোদ্দ সালের বিতর্কিত নির্বাচনের পর জাতীয় পার্টির নেতারা মন্ত্রিসভায় স্থান পেয়ে শুরু করেন ব্যাপক দুর্নীতি ও অনিয়ম। এই সময়কালে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, মুজিবুল হক চুন্নু, জিয়াউদ্দিন বাবলু এসব নাম জনমনে ব্যাপক আলোচনায় আসে বিভিন্ন আর্থিক লেনদেন এবং দুর্নীতির অভিযোগে। তাদের বিরুদ্ধে মনোনয়ন বাণিজ্য, দলীয় পদ বিক্রি এবং বিদেশি অর্থ পাচারের মতো গুরুতর অভিযোগ ওঠে। এই অভিযোগগুলো যদি সত্য হয়, তাহলে এটি বাংলাদেশের ইতিহাসের অন্যতম বড় রাজনৈতিক অর্থ পাচার কেলেঙ্কারি হয়ে থাকবে। বিশেষ করে দলটির চেয়ারম্যান জি এম কাদেরের বিরুদ্ধে অভিযোগ ওঠে যে তিনি তার স্ত্রীকে সংরক্ষিত নারী আসনে সংসদ সদস্য বানান। শুধু তাই নয়, পরবর্তীতে ঢাকার একটি গুরুত্বপূর্ণ আসনেও তার স্ত্রীকে দলের মনোনয়ন দেন। এসব ঘটনায় দলীয় রাজনীতিতে স্বজন প্রীতির অভিযোগ জোরালো হয়। সংরক্ষিত নারী আসনের মনোনয়ন বিক্রির বিষয়টি তুলির মামলা নামে পরিচিতি লাভ করে, যেখানে কোটি কোটি টাকার বিনিময়ে এই ধরনের আসন বিক্রি হয়েছে বলে অভিযোগ রয়েছে। দুর্নীতি দমন কমিশন জাতীয় পার্টির নেতাদের বিরুদ্ধে সিঙ্গাপুর, লন্ডন এবং সিডনিতে অর্থ পাচারের অভিযোগের তদন্ত করছে। যদি এসব অভিযোগ প্রমাণিত হয়, তাহলে জাতীয় পার্টির শীর্ষ নেতাদের বিরুদ্ধে গুরুতর আর্থিক অনিয়মের দায়ভার বর্তাবে, যা তাদের রাজনৈতিক বিশ্বাসযোগ্যতাকে সম্পূর্ণভাবে নষ্ট করবে। এই দুর্নীতি শুধু আর্থিক অনিয়মের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং তা দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করেছিল এবং জনগণের মধ্যে ব্যাপক ক্ষোভের জন্ম দিয়েছিল। দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতিতে গৃহপালিত বিরোধী দল হিসেবে পরিচিতি লাভ করে। এই উপাধিটি তাদের দ্বিমুখী এবং স্ববিরোধী ভূমিকার কারণে দেওয়া হয়েছিল। সংসদের ভেতরে তারা বিরোধী দলের আসনে বসেছিল বটে, কিন্তু তাদের কর্মকাণ্ড ছিল পুরোপুরি সরকারের অনুকূলে। জাতীয় পার্টির একজন সংসদ সদস্য নিজেই সংসদে দাঁড়িয়ে স্বীকার করেছিলেন, দেশবাসী আমাদের বিশ্বাস করে না, আমরাও জানি আমরা বিরোধী দল না। এই স্বীকারোক্তি তাদের রাজনৈতিক ভণ্ডামি এবং জনগণের সঙ্গে প্রতারণার এক উজ্জ্বল উদাহরণ।
দু হাজার চোদ্দ সালের নির্বাচন কেবল বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নয়, জাতীয় পার্টির নিজস্ব ইতিহাসের জন্য এক চরম বিশ্বাসঘাতকতার অধ্যায়। এই নির্বাচনের মাধ্যমে জাতীয় পার্টি তাদের নিজস্ব নেতা হোসাইন মোহাম্মদ এরশাদের সঙ্গে চরম বেইমানি করে। দলটির তৎকালীন মহাসচিব মুজিবুল হক চুন্নু নিজেই পরবর্তীতে স্বীকার করেছেন যে এরশাদের অনিচ্ছা সত্ত্বেও তিনি রওশন এরশাদ এবং দলের আরও কয়েকজন নেতা শেখ হাসিনার সঙ্গে গোপন আতাত করে নির্বাচনে অংশ নিয়েছিলেন। শেখ হাসিনা সরকারের পতনের পর জাতীয় পার্টিকে আইনের আওতায় আনার দাবি উঠেছে জোরালোভাবে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্র জনতা তাদের কার্যালয়ে আগুন ধরিয়েছে, যা জনগণের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ এবং হতাশার বহিঃপ্রকাশ। বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন যেমন এনসিপি এবং গণ অধিকার পরিষদ জাতীয় পার্টিকে একটি ফ্যাসিবাদী দলের দোসর হিসেবে আখ্যায়িত করে তাদের নিষিদ্ধের দাবি জানিয়েছেন। প্রাক্তন অধ্যাপক মাহবুবুল্লাহ একজন বিশিষ্ট বুদ্ধিজীবী। তিনি বলেন, জাতীয় পার্টিকে বিচারের আওতায় আনা উচিত। তার এই বক্তব্য জনগণের সাধারণ ধারণাকেই প্রতিফলিত করে, যারা জাতীয় পার্টির ভূমিকা নিয়ে দীর্ঘদিন ধরে প্রশ্ন তুলে আসছেন। রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর মাহবুব রহমান আরও এক ধাপ এগিয়ে বলেন, ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় জাপার দায় আওয়ামী লীগের চেয়ে কোনো অংশে কম নয়। এই ধরনের মতামতগুলো কেবল রাজনৈতিক বিশ্লেষকদের নিজস্ব ধারণা নয়, বরং এগুলো জনগণের দীর্ঘদিনের ক্ষোভ এবং হতাশার স্পষ্ট প্রতিচ্ছবি। তারা মনে করেন, জাতীয় পার্টি ক্ষমতার লোভে দেশের গণতন্ত্রকে বিপন্ন করেছে এবং একটি স্বৈরাচারী শাসনকে টিকিয়ে রাখতে সহায়তা করেছে, যার জন্য তাদের জবাবদিহি করা উচিত। এই দাবিগুলো গণতান্ত্রিক সমাজের প্রত্যাশা, যেখানে কোনো রাজনৈতিক দল তাদের কর্মকাণ্ডের জন্য জবাবদিহিতার ঊর্ধ্বে থাকতে পারে না। জাতীয় পার্টির নেতাদের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগের তালিকা বেশ দীর্ঘ এবং ভয়ঙ্কর। এই অভিযোগগুলো তাদের রাজনৈতিক দুর্নীতি এবং অনৈতিক কার্যকলাপের মাত্রা তুলে ধরে। প্রথমত, মনোনয়ন বাণিজ্য। জাতীয় পার্টির বিরুদ্ধে কোটি কোটি টাকার বিনিময়ে সংরক্ষিত নারী আসনে মনোনয়ন বেচাকেনার গুরুতর অভিযোগ রয়েছে। এই ধরনের বাণিজ্য দলের অভ্যন্তরে স্বচ্ছতা ও গণতন্ত্রের অভাবকে স্পষ্ট করে তোলে এবং অর্থের বিনিময়ে যোগ্যতার পরিবর্তে অযোগ্য ব্যক্তিদের নির্বাচিত করার পথ তৈরি করে। দ্বিতীয়ত, বিদেশে অর্থ পাচার। জাতীয় পার্টির বেশ কয়েকজন নেতার বিরুদ্ধে সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া এবং লন্ডনে বিপুল পরিমাণ অর্থ প্রেরণের অভিযোগ উঠেছে। এসব অভিযোগের তদন্ত চলছে এবং যদি তা প্রমাণিত হয়, তাহলে এটি বাংলাদেশের ইতিহাসে অন্যতম বৃহৎ অর্থ পাচার কেলেঙ্কারি হিসেবে চিহ্নিত হবে। এই অবৈধ অর্থ পাচার দেশের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করে এবং সাধারণ মানুষের কাছে রাজনৈতিক নেতাদের সততা নিয়ে প্রশ্ন তোলে। তৃতীয়ত, ভোট কেন্দ্রের সন্ত্রাস। দু হাজার চোদ্দ সালের বিতর্কিত নির্বাচনের সময় জাতীয় পার্টির কর্মীদের বিরুদ্ধে বিভিন্ন ভোটকেন্দ্রে বিএনপির পোলিং এজেন্টদের মারধর করে বের করে দেওয়ার অভিযোগ রয়েছে। এ ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড নির্বাচনের সুষ্ঠু পরিবেশকে নষ্ট করে এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে ব্যাহত করে।
চতুর্থত, হত্যা মামলায় অভিযুক্ত। উত্তরার একটি হত্যা মামলায় জাতীয় পার্টির নেতা মুজিবুল হক চুন্নুর নাম জড়িয়েছে, যা তার বিরুদ্ধে একটি গুরুতর ফৌজদারি অভিযোগ। এই ধরনের অভিযোগ রাজনৈতিক নেতাদের নৈতিক অবস্থানকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। পঞ্চমত, সম্পত্তি দখল। জাতীয় পার্টির নেতা রত্না ও ফিরোজ রশিদের বিরুদ্ধে সরকারি জমি দখলের অভিযোগ রয়েছে। সরকারি জমি অবৈধভাবে দখল করা একটি গুরুতর অপরাধ, যা জনগণের সম্পদ আত্মসাতের শামিল। সবশেষে ভুয়া ঋণ নেওয়া। জাতীয় পার্টির কতিপয় নেতা অবৈধ জমি দেখিয়ে ব্যাংক থেকে বিপুল পরিমাণ ঋণ গ্রহণ করেছেন বলে অভিযোগ রয়েছে। এই ধরনের প্রতারণামূলক কর্মকাণ্ড আর্থিক প্রতিষ্ঠানগুলোকে ঝুঁকির মুখে ফেলে এবং দেশের ব্যাংকিং খাতে বিশৃঙ্খলা সৃষ্টি করে। এসব ঘটনা জাতীয় পার্টিকে রাজনীতির এক দুর্নীতিগ্রস্ত প্রতিচ্ছবিকে পরিণত করেছে। তাদের এই অবস্থানে আনার জন্য শেখ হাসিনার ক্ষমতা টিকিয়ে রাখার কৌশল বড় ভূমিকা রেখেছে, যেখানে জাতীয় পার্টিকে ব্যবহার করে তিনি নিজের একচ্ছত্র শাসনকে বৈধতা দিয়েছেন এবং শক্তিশালী করেছেন।